দিয়ে কেনা। শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাছ রেখেছে জীবন বাজি, করছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। চারিদিকে দুশমন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিয়াদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চোর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। শান্ত মাটির নিচ এখনো ঘুমিয়েছে 360 আউলিয়া। সোহরাওয়ার্দী দেশের বাংলা ভাষা নিয়েছে মুজিব উসমানী ও জিয়া। শহীদ তিতুর দেশ মুক্ত স্বাধীন দেশ সবুজ লাল পতাকা উড়ে। ঝড়ের বেগে চেতনা উঠবে জেগে জাগ্রত কবি অন্তরে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
আমি সেই ৭১-এর কিশোরী। আমার বুকের ভেতর আনা ফ্রাঙ্কের মতো যুদ্ধদিনের পাথর চেপে আছে। আমি সেই পাথর সরাতে চাই। এখন সঙ্গে আছে ৭১-এর সেই দুর্দান্ত গান, যে গানটি নিজেই একটি দেশ। তার ভেতর পরিপূর্ণ এক ছবি আঁকা আছে। তা এতই জীবন্ত যেন কথা বলে ওঠে, যেন ভ্যান গগ অথবা দা ভিঞ্চির ছবির নিটল নারী মুখ। তার স্মিত হাসি ঘন সবুজের উদার জমিনে বিছিয়ে রেখেছে আঁচল। দেখি কিছু নষ্ট মানুষের বীভৎস চোখ তার দিকে ওত পেতে আছে। কাল থেকে কালান্তরে আমি তাকে বুকে ধরে আছি। আমি সেই ৭১-এর কিশোরী। আমার বুকের ভেতর যুদ্ধদিনের পাথর চেপে আছে।
তারা এক রাতের আকাশে।
তুমি বাজালে এক তারা আমার চিলে কোঠার পাশে, ঠিক শুনতে আমার মুখে তোমার নাম ধরে কেউ ডাকে, মুখ লুকিয়ে কার বুকে আমার গল্প বলো তাকে। আমার ভিনদেশি তারা একা রাতের আকাশে, তুমি বাজালে এক তারা আমার চিলে কোঠার পাশে।
মারহাবা, মারহাবা।